গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা আমরাও সবাই খুব ভালো আছি। তো আগের দিন মুদিখানা দোকান থেকে কী কী জিনিস এনেছিলাম সেগুলো তো তোমাদেরকে তেমন একটা দেখানো হয়নি, কারণ কালকে খুব তাড়াতাড়িতে ছিলাম, সুজিকে ডক্টর দেখাতে যাওয়ার ছিল। তো কী কী এনেছি তার মধ্যে থেকে কিছু জিনিস দেখিয়ে দিচ্ছি আর কিছু জিনিস বলে দিচ্ছি। তো গরম পড়েছে যেহেতু গ্লুকন-ডি নিয়েছি, ডাবরের এই গ্লুকন-ডি সাদা যেটা, সেটা দামটা কম আর খেতেও কিন্তু এটা ভালো লাগে। আর অন্য টাইমে আমরা অরেঞ্জটা নিতাম, অরেঞ্জটার দামটা একটু বেশি আর ওটার মধ্যে চিনি বেশি থাকে, তো ওই জন্য এবার আর অরেঞ্জটা নিইনি। আর ওর সাথে একটা ডাবর রেডের পেস্ট ফ্রি আছে, তো আমরা ডাবর রেডই ইউজ করি, তো ভালোই হয়েছে। গ্লুকন-ডির সাথে এমন একটা কলগেট দিয়েছে, মানে পেস্ট দিয়েছে, যেটা আমরা এখন ইউজ করি। আমার যেহেতু দাঁতের সমস্যা সেই কারণে। তো বলে ফ্রি, কিন্তু ফ্রি কিছুই না, দুটোরই দাম সমানভাবে ধরে নিয়ে তবেই কিন্তু দেয় কোম্পানি, ওটা আমাদেরকে ফ্রি বলে চালায়। তাই আগে যখন ছোটো ছিলাম তখন ভাবতাম ফ্রি মানে হচ্ছে যে যে কোনো জিনিসের সাথে একটা জিনিস ফ্রিতে দেওয়া, তার কোনো অ্যামাউন্ট নেয় না, কিন্তু না, সব রকম দাম মিশিয়ে মিলিয়েই কিন্তু দামটা নেয়। আর এই যে বোঁদের একটা প্যাকেট এনেছি, মাঝে মাঝেই নিয়ে আসি যখন খাওয়ার ইচ্ছে হয়। তো আলু পেঁয়াজ নিয়েছিলাম, তার মধ্যে চিনির প্যাকেটটা ছিল, চিনির প্যাকেটটা ফেটে গেছিলো, তো নিচে ব্যাগে পড়ে গেছিলো চিনি, তো চিনিগুলোতে একটু ধুলো লেগে গেছে, এগুলোকে ভালো করে ঝেড়ে নেবো। আর এগুলো বেশিরভাগ চা খাওয়ার সময় তখন এই চিনিটা ইউজ করব, কারণ এমনি কোনো কিছুতে ইউজ করলে পরে নোংরাগুলো সবটাই চলে যাবে, চায়ের সাথে ফুটে গেলে পরে তখন আর অতটা নোংরাটা বোঝা যাবে না। আর চাটা যেহেতু ছেঁকে নেবো অসুবিধা হবে না। আর তারপরে রান্নাবান্না সেরে নিয়ে সুজির এখন পশমগুলোকে ভালো করে আঁচড়ে কেটে দিচ্ছি আমি আর শুভ দুজনা মিলে। প্রচুর পশম উঠছে, দেখতেই পাচ্ছ, চিরুনি দিয়ে আঁচড়ানোর সাথে সাথেই গোচ্ছা গোচ্ছা পশম উঠছে, কারণ এখন গরম পড়ে গেছে। আর সুজির শরীরে প্রচুর পশম, আমরা ভাবতেই পারিনি যে ওর গায়ে এত পশম হবে। তো দেখতে তো ভালো লাগে, কিন্তু গরমকাল তো ওদের খুব কষ্ট হবে, ওই জন্য আমরা আবার ওকে একটু কেটে সাইজ করে ছোট করে দিচ্ছি। আর কালকে যখন ডাক্তার দেখাতে গেছিলাম তো ডাক্তারে বললো যেহেতু গরম পড়ে গেছে চেষ্টা করতে ওকে দই দিয়ে ভাতটা বেশি দিতে, তাহলে পশমটা কম উঠবে। তোমাদেরকে তো আগের দিনকে দেখালাম যে দই বসাবো, তো খুবই ভালো হয়েছে। ঘরে দইও বসিয়ে নিয়েছি, আর প্রত্যেক দিন খাওয়ার মতন ঘর থেকে ওকে দইটা খাওয়ালে সেই দইটা বেশি উপকার, তো বেশি করে দই দিয়ে ভাত দিচ্ছি। আর এখন ডিমটা একদমই ওকে দেওয়া যাবে না বললেই চলে, গরম পড়ে গেছে যেহেতু, ডিম খেলে এমনিতেই শরীরে হিট হয়, তো ওই জন্য দই আর চিকেন এগুলোই দিতে বলেছে। আর সকালবেলা ভাত খেয়েছিলাম আমরা আলু সেদ্ধ ডাল ভাত। সকালবেলার দিকে বেশিরভাগ আমাদের আলু সেদ্ধ ডাল ভাতটাই খেতে ভালো লাগে ঘি দিয়ে। আর দুপুরের জন্য রান্না করেছি ডিমের অমলেট দিয়ে ঝোল, আর ভাত আছে যা আমাদের হয়ে যাবে। দু টাইমের মতন আমি রান্না করে নিয়েছিলাম, কারণ আজকে বিকালবেলার দিকে যাব বাবার বাড়িতে। তো কারণটা তোমাদেরকে আমি এই ভিডিওতেই বলবো আর সেটাও দেখাবো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আর সকলকে কিন্তু আবারও জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ, তোমরা আমাদের গাড়িটার জন্য কিন্তু সবাই আমাদেরকে অভিনন্দন জানিয়েছো।
তো যাদেরকে আমি আগের দিনের ভিডিওতে বলেছিলাম, তোমরা তো সবাই কমেন্ট করেছিলে, কিন্তু এখন যারা নতুন বন্ধুরা দেখছে বা পুরনো বন্ধুরা যারা আমার আছে পরিবারের, তো তারাও যেহেতু আমাকে অভিনন্দন জানিয়েছে, তো আবারও সবাইকে কিন্তু আমি ধন্যবাদ জানিয়ে দিচ্ছি। তোমরা খুব খুশি হয়েছো, খুব মানে পছন্দ করেছো আমাদের গাড়িটা। আর একটা কথা বলি, আগের দিন আমি বলতে ভুলে গেছিলাম যে আমাদের গাড়ির বাজেট কত। তো আমাদের গাড়িটার প্রথমে দাম বলেছিল ঊনসত্তর হাজার টাকা, তারপরে তোমাদের দাদাভাই দাম দর করে আটষট্টি হাজার টাকা মানে বলা হয়েছিল, তো রাজি হয়েছিল শোরুমের দাদাটা। আর দুটো হেলমেট ফ্রিতে দিয়েছে, যেমনটা তোমাদেরকে আমি আগে বলেছিলাম। আর লেডিস যেহেতু শাড়ি পরে বসার সময় এক সাইডে একটা পা রাখার স্ট্যান্ড থাকে, পাদানি যেটাকে বলে, তো সেটাও কিন্তু ফ্রিতেই দিয়েছে। আর বাকি মেটেরিয়ালস যেগুলো, সেগুলো কিন্তু আমাদেরকে কিনতে হবে। যেরকম গাড়ির সাইডে গার্ড লাগায়, তো সেই গার্ডটা লাগাতে হবে, তারপরে রেন কভার নিতে হবে, তো সেই জিনিসগুলো আমাদেরকে পরে আস্তে আস্তে কিনতে হবে। তো আমাদের গাড়ির দাম পড়েছে আটষট্টি হাজার টাকা, ঠিক আছে। আমি আগের দিন বলতে ভুলে গেছিলাম, সুষমাদি আমাকে আইডিয়া করে বলেছিল যে ষাট থেকে পঁয়ষট্টি হাজার টাকা হবে। তো অবশ্যই দিদি ভাই ঠিকই বলেছে, ষাটের ঘরেই দামটা রয়েছে, তবে আর একটু বেশি। আর আমরা গাড়িটা কিন্তু ইএমআই দিয়ে নিইনি, তোমাদেরকে সেটাও একবার ক্লিয়ার করে বলে দিই যে গাড়িটা কিন্তু ইএমআই দিয়ে নিইনি, গাড়িটা পুরোটাই ক্যাশে নিয়েছি। আমার মানে জানোই যে সোনার জিনিস বন্ধক দিয়ে অনেক কিছুই করতে হয়েছে, তো এবারও আমার সোনার জিনিস বন্ধক দিয়েই কিন্তু গাড়িটা নিয়েছি। তাতে তোমাদের দাদাভাইয়ের একটু খারাপ লেগেছে যে বারবার করে যে কোনো জিনিস নিতে হলেই যে বউয়ের জিনিসগুলোকে বন্ধক দিতে হয়, এটা তো একটা স্বামীর কাছে সত্যি কথা বলতে খারাপ লাগারই বিষয়, কিন্তু তবুও কিছু করার নেই। আজকে জিনিসগুলো আছে বলেই তো কাজে আসছে, তাই না? আর আমাদের মিডল ক্লাস ফ্যামিলিতে তো জিনিস দিয়েই আমাদেরকে কিছু না কিছু করতে হয়। সোনার জিনিসগুলো বানিয়ে রাখাটাই বা কেন, পরতে তো পারি না। সোনার জিনিস পরে রাস্তায় বেরোলে মানে মানুষ ছিঁড়ে নেবে, চুরি করে নেবে, এই ভয়ে তো পরতে পারি না। তো যেমনটাই আছে সেটা দিয়ে যদি টুকটাক আমাদের জীবনে কিছু কিছু আনন্দগুলো পাওয়া যায় বা কাজগুলো যদি করতে পারি, তাহলে সোনার জিনিস বন্ধক দিতে অসুবিধা কোথায়, তাই না? তো সেই জন্য আমি কিন্তু আমার সোনার জিনিসগুলোকে বন্ধক দিয়েছি। আর এমন নয় যে তোমাদের দাদাভাই ছাড়ায় না, তোমাদের দাদাভাই কিন্তু আমার জিনিসগুলোকে আবারও ছাড়িয়ে দেবে। তো ব্যাপারটা একই হলো, এখন আমি জিনিস দিলাম, পরে তোমাদের দাদাভাই টাকা দিয়ে ছাড়িয়ে দেবে। তো জিনিসটা তোমাদের দাদাভাই আমাদেরকে দিল। এই স্কুটিটা তোমাদের দাদাভাইয়ের তরফ থেকেই কিন্তু আমাদের জন্য একটা গিফট বলতে পারো, শুভ আর আমার জন্য। আর তোমাদের দাদাভাই থাকলে খুবই ভালো লাগতো। তো আজকে বাবার বাড়িতে তোমরা মানে আয়োজনটা দেখে বুঝতেই পারছো, বিরিয়ানি করা হয়েছে। তো বিরিয়ানি করার আইটেমটা পুরোটার খরচা কিন্তু তোমাদের দাদাভাই দিয়েছে। তোমাদের দাদাভাই বলেছিল যে কিছু মানে খাওয়ার জন্য আমাদেরকে সেলিব্রেট করতে, যেহেতু গাড়ি নেওয়া হয়েছে। তো আমি বলেছিলাম যে বিরিয়ানি খাবো, কিন্তু বাবার বাড়িতে গিয়ে সব কিছু আয়োজন করা হবে। মা যেহেতু বিরিয়ানি খুব সুন্দর রান্না করে, তো সেই জন্য বিরিয়ানিটা মায়ের হাতেরই করা হয়েছে। আর যা আইটেম দরকার ছিল, যেগুলো চাল, চিকেন টিকেন, তো সেগুলো বাবাকে বলেছিলাম যে তুমি নিয়ে নিও। তো বাবা বলেছিল চিকেনটা আমাদেরকে নিয়ে আসতে, বাকি চাল, আলু, তারপর মশলাপাতি সব কিছুই বাবার তরফ থেকে।
তো এখন আজকে রাতের আমাদের স্পেশাল মেনুতে হচ্ছে বিরিয়ানি রেডি হয়ে গেছে, মা রান্না করেও নিয়েছে সব, এখন বসে বসে সাজাচ্ছে। আর মা আর আমি দুজনে মিলে গল্প করছি। শুভ আর ভাই দুজনে মিলে গেছে ড্রাইভিংয়ের জন্য, একটু লং ড্রাইভে গেছে মামা ভাগ্নে। পুচকুসোনা ঘরে খেলা করছে, বাবা মালপত্র গুছাচ্ছে, আমি আর মা দুজনে মিলে গল্প করছি। তো এইভাবেই আমাদের আজকের দিনটা কাটালাম আমরা, খুবই ভালো লাগলো। আর মা কিন্তু সন্ধেবেলা আমাদেরকে চাউমিন করে খাইয়েছিল, তো সেই মুহূর্তে ভিডিওটা আমি শুভর ফোনে করেছিলাম, তো সেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, নেক্সট পার্টে দিয়ে দেবো। চাউমিনটা খুবই ভালো হয়েছিল, ম্যাগি চাউমিন দিয়ে চাউমিন করেছিল মা, যেরকমটা আমি বাড়িতে বানাই, তবে মায়ের হাতের রান্নার স্বাদটাই আলাদা। তো মায়ের মতন করে তো রান্না করতে পারি না, তবে নিজের মতন করে যেটা করি আমার ছেলেমেয়ের ভালো লাগে। আর মায়ের হাতের রান্না আমাদের খুব ভালো লাগে, মায়ের হাতের রান্নার কাছে অন্য কোনো খাবার কোনো কিছুই না। তো মা এখন খুব সুন্দর করে দেখো হাঁড়ির মধ্যে সাজিয়ে নিয়েছে, ঘি, তারপরে পেঁয়াজ কুচি করে ভেজেছিল, আলু, চাল সব কিছু দিয়ে ঘি দিয়েছিল সবার প্রথমে, কারণ বেশি ঘি দেবে না, আমার বাবার আবার একটু ফ্যাটি লিভারের সমস্যা আছে, তো সেই কারণে কোলেস্ট্রল আছে, তাই বেশি ঘি তেলাক্ত খাবার এগুলো আমার বাবা খেতে পারে না। তো বাবার কারণে একটু তেল মশলাটা কম দেওয়া হয়েছে, আর শুভর কারণেও কিন্তু তেল মশলা কম দেওয়া হয়েছে, কারণ শুভার শুভরও লিভারের একটু সমস্যা হয়েছে যেহেতু দেখা দিয়েছে, তো সেই কারণে। তো মা সবার উপর দিয়ে আবার একটুখানি বিরিয়ানি মশলা দিয়ে দিল, রান্না করার সময় চিকেনও দিয়েছিল। তো স্যালাডের জন্য ভাইকে বলা হয়েছে, ভাই আবার একটু শসা গাজর ওগুলো নিয়ে আসবে, তো তখন আবার তোমাদেরকে ওগুলো দেখাবো, ভাই নিয়ে আসলে কেটে তখন তোমাদেরকে দেখিয়ে দেবো। তো বাবার বাড়িতে আসার পরে সন্ধেবেলা খেয়েছিলাম চা আর সোনপাপড়ি, তারপরে মা করে দিয়েছিল ম্যাগি চাউমিন। এখন বিরিয়ানি রেডি হয়ে গেছে, ঘন্টাখানিকের মধ্যে আমরা খাওয়া দাওয়া করব। আর তার সাথে আছে স্যালাড। তো এর সাথে আর কিছু আয়োজন করা ছিল না, কারণ এখন যেহেতু গরম, গরমের মধ্যে খুব বেশি কিছু খাবার খেতেও ভালো লাগছে না, আর হজমেরও একটা ব্যাপার আছে, তো শুধু ওই জন্য বিরিয়ানি আমাদের আজকে রাতের ডিনারে আছে। তো চলো বিরিয়ানিটাকে ভালো করে গ্যাসের মধ্যে বসিয়ে গরম করে নেওয়া হোক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি যে বিরিয়ানিটা দেখতে কেমন হলো আর খেতে কেমন হয়েছিল, সেটাও তোমাদেরকে আমি অবশ্যই জানাবো।
তো এরপরে আমাদের বিরিয়ানি হয়ে গেছে রেডি, রাত্রি দশটা মতন বাজে, সবাই খেতে বসে পড়েছিলাম। আর স্যালাডও সবাইকে পাতে দিয়ে দেওয়া হয়েছে, শসা, পেঁয়াজ আর তার সাথে গাজর। তো আজকে বিরিয়ানিটা কিন্তু খুবই ভালো হয়েছিল, দূর থেকে তোমরা কতটা বুঝতে পারছো জানি না। আর খেতে যেরকম ভালো হয়েছিল, দেখবে কোনো কিছু উপলক্ষে যদি কোনো কিছু করা হয় তাহলে সেটার একটা আনন্দটাই আলাদা, তাই না? তো গাড়িটা কেনা হয়েছে তার জন্য তো আমরা সবাই খুব খুশি, বাবা মা ভাই সবাই খুশি, তোমরাও খুব খুশি। আর তার সাথে একটু সেলিব্রেট করা হলো ছোট করে, এতেও কিন্তু আমরা সবাই খুব খুশি। তো আজকে ব্লগটা এখানেই শেষ করলাম, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে নতুন ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সবসময় নিজেদের খেয়াল রেখো। Take care, good night, bye.